তাহলে কটা ফ্যামিলির ধ্বংস হলো দুটো ফ্যামিলির ধ্বংস হলো যে কোন হলো সেই ফ্যামিলির ধ্বংস হল আর যারা ফোন করলো তারা ফ্যামিলির ধ্বংস হলো এটা কারা বানাচ্ছে আমাদেরকে পশু কারা বানাচ্ছে আপনাদের বলে যায় কত কথাটা খারাপ হবে তারাই পশু বানাচ্ছে যে রাজ যাক খার জানা যান না নামাজ পড়ে অল্প আপনার সেটা যাব না আপনারা তো অন্ত করলে যে চোখে পানি বেরিয়ে না জানাজার নামাজ তো বুঝতে পারবে মানে বুঝতে পারছ তো কি আমার পুরো সমাজকে বানাচ্ছে মানে আমি কুসাত এটা বললাম কিন্তু ভাই আমি আগে বললাম আমি কথাটা আমার সমান বলতে দেখবে বুঝতে পারছ মানে এত আমি নিচ হয়ে গেছি আমি এদিকে এসে চেঞ্জ এই করে যে তাল করে যে হান করে যে আর তার জানাজার ভালো সেসে

যার যে দল ভালো লাগে করবে যাকে যার ভালো লাগবে ভোট দেবেন তবে দু হাজার ছাব্বিশে এতটুকু মাথায় রেখে ভোটটা দেবেন যে ভাঙড়ে রিয়াজপুর করার একটা চক্রান্ত চলছে আইএসএফ যতদিন আছে পেরে উঠতে পারছে না সুতরাং কারো ফাঁদে পড়ে আপনার নিজের খারাপ আপনার নিজেরা যেটা আমি এটা আমি আপনাদেরকে বলবো এটা অনুরোধ করবো এটা মাথায় রেখে চলবে